বলতেছিলাম প্রিয় মুসলমান ভাইরা, মুফাসসিরিন কিরামগণ রব শব্দের পাঁচটা ব্যাখ্যা করেছে। এক নাম্বার বলেছি, দুই নাম্বার ব্যাখ্যা করেছেন। প্রিয় মুসলমান ভাইরা, ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। মুফাসসিরিন কিরামগণ রব শব্দের আর একটা ব্যাখ্যা করেছে। রব শব্দের অর্থ হলো আইন দাতা। জোরে কোন কি দাতা? আইনদাতা। প্রিয় মুসলমান ভাইরা, 56,000 বর্গ মাইলের আনাচে কানাচে, মাঠে ময়দানে, খাল বিল, পুকুর পুষ্করিণী থেকে শুরু করে রান্নাঘর থেকে নিয়ে শুরু করে দেশের পার্লামেন্ট, সংসদ ভবন পর্যন্ত একটা জায়গায় কি এমন আছে আল্লাহর কোরআনের একটা বিধান কায়েম আছে? কি ভাই আছে? আসতে করছেন, ভয় পাচ্ছেন আপনারা? টেনশন নাই, চেয়ারম্যান আমাদের কাছে আছে ভাই, টেনশনের কিছুই নাই। কি ভাই আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই লক্ষ্যে কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম আইনদাতা, আমি আল্লাহ হলাম আইনদাতা। যারা আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম দিয়ে বিচার ফয়সালা করে না, আমার আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ বলে দিলাম ওরা কাফের। ওরা কি? এই কথাটা শুনে একটু রাগ করে ফেলালেন মনে হচ্ছে। এই কথাটা আমি Dedary বলছি ভাই, যদি খুব রাগ হয় কোরআন শরীফের থেকে আয়াতটা কাটি বাদ দিয়ে দেন, যান, আর কিছু বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ফাসিকুন, ওরা হলো ফাসিক। উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা হলো গাফেল। প্রিয় মুসলমান ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল মায়েদা 44 নম্বর আয়াতে কারিমার মধ্যে এই কথাটা সুন্দর করে বলতেছে, যারা আমি আল্লাহ তাআলার কুরআন দিয়ে, আমি আল্লাহ তাআলার বিধান দিয়ে বিচার কার্য ফয়সালা করে না, এরা হলো কাফের। তাহলে মুসলমান ভাইরা, 56,000 বর্গ মাইল, 50 থেকে 52 বা 53 বছর আমাদের বাংলাদেশ স্বাধীনতার বয়স, এই 55, এই আপনার 50 বা 52 53 বছর বয়সে এই বাংলার জমিনে আমার মনে হয় একটা দিনের জন্য, একটা ঘন্টার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বিচার কার্যকর হয় নাই। কথা কোন ঠিক কিনা? এদেশে আইন কার্যকর হয়েছে কার্ল মার্ক্সের, লেনিনের, ডারউইনের মতবাদ যারা বাস্তবায়ন করতে চেয়েছে, আমার রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের সাথে যারা এদের আইনকে বাস্তবায়ন করার জন্য কাজ করেছে, কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডারউইনের সাথে এদের হাসর নাসর করাবে। কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমি আল্লাহর কুরআন দিয়ে বিচার করে নাই এরা হলো কাফের। তাহলে আমার দেশে যারা বিচারক ছিল ইতিপূর্বে, এরা যদি আল্লাহর কুরআন দিয়ে বিচার না করে থাকে তাহলে এরা হলো কাফের। বলছেন কে? নাকি আমি বলছি? এতে যে রাগ করে করুক, কথা কন ঠিক কি ঠিক না? প্রিয় মুসলমান ভাইরা, আর যদি তারা আল্লাহর কুরআন দিয়ে যদি বিচার কার্য ফয়সালা করে থাকে তাহলে তো অবশ্যই এরা খাঁটি মুসলমান, কথা কন ঠিক কিনা? কিন্তু মুসলমান ভাইরা, আল্লাহর কুরআন দিয়ে বিচার না করার কারণে একখান বিসি উঠছে, কথা কন ঠিক কিনা? কথা কন না কে? আমি এর স্যার নিচে নামবো না প্রিয় ভাইয়েরা আমার। তার কারণ হলো আমার বন্ধু আগে বলে গেছে, আমাদের দেশের মুফতি সাহেবরা চাষটালে বসে বসে ফতুয়া মারে, আছে না নাই? কালকে সকাল বেলায় আমার বিরুদ্ধে ফতুয়া জারি হবে। Dedary হুজুরকে মনে করতাম কি আর বলতো কি, Dedary হুজুর তো আমাদের বিরুদ্ধেই ফতুয়া দিয়ে গেছে। মুসলমান ভাইরা, এই জন্য আমার কথা নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর কুরআন দিয়ে বিচার কার্য ফয়সালা করতে পারো তাহলে তোমরা মুসলমান, আর যদি তা না করতে পারো আমি আল্লাহ বললাম কাফের। মুসলমান ভাইরা, এবার একটু দানের মধ্যে চলে যাওয়ার দরকার আছে না নাই? লিল্লাহি তাকবীর। এতগুলো মানুষ এই জায়গায় বসেছেন প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহর ঘর মসজিদের ছাদ ঢালাই হবে। চেয়ারম্যান সাহেব 1500 টাকা দান করেছে, জোরে বলেন মারহাবা। লেভেলটা সই করলে ভালো হতো না, লেভেলটা সই করলে ভালো হতো না।
আবার আর এক জায়গায় গেলে ধরবে না,
তারপর আমরা হলাম আপনার কাছের লোক, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কাছের লোক জন্য তো আজকে লেভেল সই করতে হবে, কাউকে বলে নেই পর্যন্ত। হ্যাঁ, লিল্লাহি তাকবীর।
গেলে ধরবে না রে বাবা।
আলহাজ মোহাম্মদ হেদায়েতুল হক চেয়ারম্যান সাহেব, জোরে বলেন মারহাবা। আল্লাহর ঘর মসজিদের উন্নয়নের জন্য 1500 টাকা দান করেছে। আল্লাহ দান কবুল করেন, জীবনের গুনাহগুলো মাফ করেন, জানমাল হায়াতের মধ্যে বরকত দান করেন, জোরে বলেন আমিন। আমার এই ছোট্ট জীবনে যত জেলায় আমি ওয়াজ করতে গেছি ভাই, এরকম কাছে বসে চেয়ারম্যান ওয়াজ শোনা মানুষ খুব কমই পাওয়া যায়।
কথা কন ঠিক কিনা? আপনারা জানেন আল্লাহর বান্দা আসলে মুখের উপর প্রশংসা করা ঠিক না, আসলেই তাই, বাস্তবেই তো তাই। যেখানেই মাহফিল হয় প্যান্ডেলে বসে বসে হুজুরদের ওয়াজ শুনে, কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার বাবাজির জীবনটা ইসলামের জন্য কবুল করে, জোরে বলেন আমিন। জনম দুঃখিনী আব্বা আম্মা জীবিত আছে, আল্লাহ আব্বা আমাকে হায়াত দারাজ করেন, জীবনের গুনাহ মাফ করেন, বারবার সোনার মক্কা মদিনার মুসাফির বানান, দেশ আর দেশের খেদমত করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আপনারা মনে হয় খুব রাগ করতেছেন, দুই একজন উঠাউঠি করতেছেন, তো ওয়াজ তো কেবল শুরুই করি না, এই তো ভূমিকা চলতেছে খালি। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। মোহাম্মদ ইদ্রিস সরকার জোরে বলেন মারহাবা। 100 টাকা দিয়ে দোয়া আল্লাহ দান কবুল করে নেন, জীবনের গুনাহ খাতাগুলো মাফ করেন, জানামালা হাতের মধ্যে বরকত দান করেন। মোহাম্মদ জামাল দর্জি চক্রপাড়া নিবাসী 1000 টাকা দান করেছে, মারহাবা। লিল্লাহি তাকবীর। জামাল দর্জি সাহেব জোরে বলেন মারহাবা। কাপড় চোপড় যা বানেন লাগে আজকের থেকে এই দোকানে যাবেন, অ্যাডভাইস করে দিলাম। তার কারণ হলো আল্লাহর কোরআনের সাথে যারা প্রেম আর ভালোবাসা রাখে, যারা আল্লাহর ঘর মসজিদের উন্নয়নের জন্য দান করে, আপনারা বলেন তো এদের কামাই 2 টাকা বেশি হোক আমরা চাই কি চাই না? এই জন্য আল্লাহর বান্দারা এই দোকানে বেশি বেশি করে যাবেন, আল্লাহ যেন কবুল করে ব্যবসায় বরকত দান করে, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ সিয়াম কা চক্রবারা 100 টাকা জোরে বলেন মারহাবা। আমি দেখতে পাচ্ছি আমার কলেজার টুকরা যুবক ভাইয়ের ওই জায়গায় এক জায়গায় জড়ো হয়েছে। কিরে ভাই, এইখানে একটু বসার জায়গা আছে, একটু মেহেরবানি করে 5 মিনিটের জন্য হলো আজকের জান্নাতের বাগানে বসার দরকার আছে না নাই? দেখছেন যুবকেরা এইরকমই হয় ভাই, যে বসতে কইছি সব মানুষ সুরসুর করে চলে যাচ্ছে। তার মানে ওরা দেখতে আসছিল কোন জায়গাতে হুজুর, হুজুরের একটু চেহারা খান দেখি, কি কোন ভাই? হুজুরের চেহারা দেখার উদ্দেশ্য থাকা যাবে না, থাকা লাগবে আল্লাহর কোরআন শোনার উদ্দেশ্যে। কথা কন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। তবে আজকে এই প্যান্ডেলে যে সমস্ত যুবকরা এসে বসবে, এদের জন্য আমার তরফ থেকে খাস দোয়া থাকবে, আল্লাহ যেন এদের ভাগ্যে একজন তরুণী টুন্নি সুন্দরী যুবতী রমণী সর্বগুণে গুণান্বিতা একটা বউ যেন আল্লাহ এদের কপালে জুটায় দেয়। জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর। সৌরভ জোরে বলেন মারহাবা। চক্রবার বাড়ি আমি দিদারি দোয়া না করে কি পারি দান করছে 100 টাকা। আল্লাহ জীবনের গুনাহ মাফ করেন, যারা মালা হাতের মধ্যে বরকত দান করেন। কুরবান পরামানিক রোকনপুর বাড়ি আমি দিদারি দোয়া না করে কি পারি দান করছে 500 টাকা। আল্লাহ দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ আপনার বান্দার মান আর ইজ্জত সম্মান বাড়ায় দেন। বংশের যত মানুষ মাটির কবরে কবরগুলো জান্নাত বানান, বারবার সোনার মক্কা মদিনার মুসাফির বানান। জোরে বলেন আমিন। লিল্লাহি।
আব্দুর রাজ্জাক মোল্লা জোরে বলেন মারহাবা। 200 টাকার এক বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দান কবুল করেন, জীবনের গুনাহগুলো মাফ করেন। প্রিয় মুসলমান ভাইরা, এতগুলো মানুষ এই জায়গায় বসে আছেন, এখন পর্যন্ত 10টা কেজি রড লেখা পাই নাই। আল্লাহর ঘরে কি রডের দরকার নাই ভাই? নাকি আপনারা চান রাস্তায় যেমন রডের বদলে বাঁশ দেওয়া হয়, ছাদে ওই রকম দেওয়া হয়, তাই চান? চাইলে সমস্যা নাই, কারণ উপরে আমার মাথার উপরে যে ছাদ আছে এটা মাশাআল্লাহ মজবুতি আছে, কারণ আমরা তো মসজিদে আগে ঢুকি ইমাম সাহেবরা, কথা কন ঠিক কিনা? এরা বুঝবে কারা যারা দোতলায় নামাজ পড়ে, খালি বাঁশ ঢুকায়া দেখেন, কথা কন ঠিক কিনা? ওই গণগিরের বাঁশ দিয়ে আল্লাহ কবরের মধ্যে সাইজ করবে, কথা কন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য একটু মেহেরবানি করে মনটা নরম করে দিয়ে আল্লাহর ঘর মসজিদের জন্য কোন ব্যক্তি আছেন সর্বপ্রথম একটা মন রড লেখায় দিবেন? কোন ব্যক্তি একটু মনটা নরম করে দিয়ে হাতটা উঁচু করে দেখান তো। প্রিয় মুসলমান ভাই, আমার আগের বক্তা মা বাবার সম্পর্কে ওয়াজ করে গেছে। মা জনম দুঃখিনী মাটির কবরে, বাবা মাটির কবরে, তারা চলে গেছে রুহানি হালাতে। আজকে আমার আপনার দিকে তাকায় আছে। আমার কলিজার টুকরা বেটা একটা মন রড আজকে দান করবে, 1000 2000 টাকা দান করবে। আল্লাহ রসুল বলেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান করলে সদকা করলে বালা মুসিবত দূর হয়। আর একটা হাদিসের মধ্যে বলেন, আস-সাকিউ হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান, দানকারী হলো আল্লাহর বন্ধু যদি হয় ওই ব্যক্তি ফাসিক। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য মা বাবার জন্য একটু দান সদকা করেন, দানের হাতটা প্রশস্ত করে দেন। হতে পারে আজকের 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, এক মন দুই মন রড আল্লাহর ঘর মসজিদে দান করার কারণে আমার আপনার আব্বা আম্মার কবরখানা ফুল বাগান বানাইতে পারে কি পারে না? কারা কারা চান যার বাপ মা চলে গেছে কবরটা ফুল বাগান হোক, একটু হাতটা উঁচু করেন তো ভাই। কোন কোন ব্যক্তি চান? লিল্লাহে তাকবীর। যার বাবা মা মারা গেছে তারা একটু হাত তোলেন, অন্য কেউ হাত তোলেন না। যার মারা যায় নাই সে আবার হাত তুলে তাজা বাপ মা মারি দিয়েন না। লিল্লাহে তাকবীর। হাত নামান। এতগুলো মানুষ যারা হাত তুলেছেন, এক মন রডের দাম মাত্র 3500-3600 টাকা দাম। এক মন দুই মন দেওয়ার মতো অনেক মানুষের নোরানি চেহারা আমি দেখতেছি এইখানে বসে আছেন। প্রিয় ভাইরা, এবার মনে মনে চিন্তা করতে পারেন, হুজুর রড আপনার কাছে দেব না প্রধান বক্তার কাছে দেব? প্রধান বক্তার কাছে তো দিবেনই, সেও আমাদের মেহমান, কিন্তু আমি হলাম আপনাদের কাছের মানুষ, আমারও কিন্তু একটা দাবি আছে, কথা কন ঠিক না? কি ভাই, দাবি নাই? সেই দাবি নিয়ে বলতেছি, কোন ব্যক্তি আছেন সর্বপ্রথম একটা মন রড আল্লাহর ঘর মসজিদে দেওয়ার জন্য? এখনো যদি দুইবার পাতলা পায়খানা আর তিনবার হয় বমি, ভাঙ্গুরা হাসপাতালে লওয়ার লাগে লাগে যাবে টানা আর টানি। কোন ডাক্তারের ডাক দাও রে, কোন পীর সাহেবের ডাক দাও, পানি ভরা তেল ভরা নাও, কোন কবিরাজের দিয়ে রাখছি পড়া, আপনার তাবিজ কবজ দিয়ে ভালো করার জন্য কিন্তু তাড়াহুড়া লাগে যায়। কথা কোন ঠিক কিনা? গত কয়েকদিন আগে একজন আল্লাহর বান্দা সামান্য একটু অসুস্থ, ডেমরা চকচকিয়া বাড়ি, অত্যন্ত মহব্বতের মানুষ একজন ছিল। এত বিড়ি খাওয়া খাইছি ভাই, বিড়ি খায় না মানুষ, সিগারেট খায়। আমি একদিন একজন ভাইকে প্রশ্ন করলাম, ভাই সিগারেটের মাথাতে একদম শেষ হয়ে গেছে, হাত হয়ে যাবে, লাস্টে এরকম ভাবে টানতেছেন কেন? আমার এবার রহস্য সুরে বলতেছে, হুজুর শেষ টান যখন দিলাম আমার মনে হয় এক পোয়া দুধের কাজ করছে। কি কাজ করছে ভাই? এক পোয়া দুধের কাজ করছে। জোরে জোরে তো আর বললাম না, মনে মনে করলাম হাই রে শয়তানের শয়তান, সেই লেভেলের শয়তান। কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য একটু মেহেরবানি করে মনটা নরম করেন। আল্লাহর বান্দা সামান্য একটু বুকে কি যেন হয়েছে, আপনার গোপালনগর হসপিটালে নেওয়া হলো, হসপিটাল থেকে ফেরাইয়া দিল, পাবনা চলে গেল। রাত্র 12টার সময় পাবনা থেকে আপনার ঘোরাইয়া দিল, চলে গেল আপনার রাজশাহী। রাজশাহী যাওয়ার পরে ডক্টররা যখন আপনার রিপোর্ট দিয়েছে, রিপোর্টের মধ্যে দেখতেছে কিছুই নাই, লাঞ্চের মধ্যে মাল পানি যা ছিল সব ড্যাম হয়ে গেছে। রিপোর্ট দেওয়ার আগে বা রিপোর্ট দেওয়ার পর পরে আল্লাহর বান্দা মরে গেছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আজকের এই প্যান্ডেল থেকে বাড়িতে যেতে পারবো এমন গ্যারান্টি দিবেন কে কে? হাত তোলেন তো। কি ভাই, এই প্যান্ডেল থেকে বাড়ি পৌঁছাতে পারবো এমন গ্যারান্টি কেউ দেওয়া যাবে? কেউ তো দিতে পারবো না। তাহলে যদি এই প্যান্ডেলে থেকে যদি বাড়িতে না পৌঁছাইতে পারি, একটু ভালো করে খেয়াল করেন, গত কয়েকদিন আগে আমাদের সম্মানিত হাজী সাহেব, আল্লাহর ঘরের মেহমান বাহাদুর হাজী সাহেব যখন দুনিয়ার থেকে চলে গেল, শুনতে পাইলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, তার কলিজার টুকরা বেটারা এইখানে থাকতে পারেন, তার ভাই এইখানে আছে, তার আত্মীয় স্বজন গ্রামবাসী মহল্লাবাসী অনেকে আছে। আমার মনের মধ্যে শুধু একটাই প্রশ্ন জেগেছে, তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত অর্থ সম্পদ দিয়েছে যে সন্তানদের মানুষ করার জন্য নিজের শরীরের রক্তকে পানি আকারে বের করেছে, রাতের পর রাত দিনের পর দিন কষ্ট করেছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা যখন দুনিয়া থেকে চলে গেল, আমি খালি খেয়াল করলাম, মনে মনে চিন্তা করলাম, আহারে আল্লাহর এই বান্দা যে ঘরের মধ্যে শুয়ে শুয়ে ঘুমিয়েছে, এই ঘর থেকে একবার বের করা হলো, এই ব্যক্তিটাকে এবার কাফন দাফন আপনার ধোয়া গোসল করায়া কাফন দাফন পরায়া খাটনির উপরে যখন শুয়াইলো, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, সেটা হলো আল্লাহর বান্দা হাজী সাহেবকে আর একবারের জন্য ওই আরামের বিছানায় কেউ শুয়াইলো না। একবারের জন্য।
আর কেউ বলল না। সারা জীবন যেই ঘরে বসবাস করেছে, একবারের জন্য ওই ঘরের মধ্যে তারে ঢুকাও। খাটনিটা যখন কান্দের মধ্যে নিয়ে আপনার হাঁটি হাঁটি পা পা করে বের হয়ে যাচ্ছে গোরস্থান আপনার ওই ঈদগাহ মাঠের দিকে যখন বের হয়ে গেল, মনের মধ্যে প্রশ্নের পর প্রশ্ন, হারে একজন মানুষও বলে না, যেই বাড়ির থেকে বের হয়ে যাচ্ছে ঘরের মধ্যে একটুখানি নিয়ে আয়া কিছু সময় রেখে তারপরে আমরা কবরস্থানে নিয়ে যাই। এরপরে যখন জানাজার নামাজটা শেষ হয়ে গেল, ওই বাড়ির কাছ দিয়ে চার বিহারার পালকি আপনার মানুষগুলো খাটনির উপর শুয়াইয়া হাঁটি হাঁটি পা পা করে যখন ওই কবরস্থানের দিকে নিয়ে গেল, প্রিয় মুসলমান ভাই, দিলের কান লাগায় শোনেন, একজন মানুষ বলল না, বাড়ির কাছ দিয়ে যাচ্ছি, একবার একটু উঠানে নামাই। কেউ বলে নাই নাকি বলছে ভাই? ওনাকে না বললে মনে হয় আমাদের কবি, ওনাকে না করলে মনে হয় আমাদের কবি, তাই না? সেই যেতে আমাদের স্ত্রী আর সেই যেতে সন্তান, কি ঠিক না ভাই? ওনাকে না করলে আমাদের মনে হয় কবি, তাই না? আপনাদের আওয়াজে মনে হচ্ছে আমাদের কবি ভাই। হ্যাঁ, চুপচাপ বসে আছে, হ্যাঁ না কিছু বলবেন তো ভাই? প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে দেখেন তো উনি যখন মারা গেল, ওনাকে আর কিন্তু এই বাড়িতে রাখা হলো না। প্রিয় মুসলমান ভাইয়েরা, এটাই হলো দুনিয়ার নীতি, দুনিয়ার নিয়ম। আমি আপনি যখন দুনিয়ার থেকে চলে যাব, আমি যত বড়ই হুজুর হই না কেন, আমার স্ত্রী কিন্তু কাছে রাখবে না, কথা কন ঠিক কিনা? তবে আপনাদের স্ত্রী রাখবে। হ্যাঁ, যারা কথা করছে না এদের স্ত্রী রাখবে না? রাখবে? রাখবে না, কেউ রাখবে না, কাউকে রাখবে না, হুজুরকে রাখবে না, পীরকে রাখবে না, মুরিদিকে রাখবে না, পীর সাহেবকে রাখবে না, মাওলানাকে রাখবে না, কোন নেতা নেত্রীকেও কেউ কিন্তু কাউকে রাখবে না। যে স্ত্রীর জন্য জীবনটা কয়লা করে দিলেন, মা বাবাকে ত্যাগ করে অনেক মানুষ আছে স্ত্রীদেরকে প্রাধান্যতা দিয়া স্ত্রীকে নিয়ে ঢাকার শহরে, পাবনা শহরে, সিরাজগঞ্জ শহরে বাড়ি বানায়া থাকে, চাকরি বাকরি করে, কামাই রুজি করে, সন্তানরা বাবা মার খোঁজ না নিয়া যে প্রিয়তমা স্ত্রীকে ভালোবেসে মোহাব্বত করে ওই প্রাণের স্ত্রীকে নিয়ে বাপ মাকে দূর করে পর করে দিয়ে ফাঁকি থাকে। প্রিয় মুসলমান ভাইরা, স্বামী যখন মারা যায়, ওই স্ত্রী কোনোদিনের জন্য বলে না, ও এলাকাবাসী রে, আমার স্বামীকে আর একটা রাতের জন্য আমার একটু রাখেন, আমার কাছে রাখেন, আমার স্বামীর একটু আদর যত্ন একটু ভালো করে করে দেই। কেউ কিন্তু বলে না, কথা কন ঠিক কি ঠিক না? প্রাণের সন্তানেরা কেউ কোনোদিন বলে না আমার আব্বাকে একটু রাখেন, একটু আব্বার খেদমত করে দেই। প্রিয় মুসলমান ভাইয়েরা, কেউ রাখবে না। এই জন্য ভাই একটু মেহেরবানি করে মনটা নরম করে দেই। তাই আল্লাহর ঘর মসজিদের জন্য জীবনের শেষ দান মনে করিয়া জীবনের শেষ সম্বল মনে করে একটু দানের হাতটা বাড়ায় দেয়। আমি আবার বলছি, একটা মন রড দেওয়ার জন্য কোন ব্যক্তি প্রস্তুত আছেন একটু?